আসসালামু আলাইকুম, বর্ণমালা Academy তে সবাইকে স্বাগতম। বর্ণমালা Academy র আজকের আয়োজনে থাকছে বাংলাদেশ বিষয়াবলির চূড়ান্ত সাজেশনের পঞ্চম ক্লাস। তো চলুন দেরি না করে আমরা আমাদের প্রশ্নে চলে যাই। জুম চাষ হয় খাগড়াছড়িতে। জুম চাষ মূলত পাহাড়ি অঞ্চলগুলোতে হয়ে থাকে। বাংলাদেশে মোট দেশজ উৎপাদনে কৃষিখাতের অবদান ক্রমহ্রাসমান, অর্থাৎ দিন দিন কমছে। আলুর একটি জাত আলুর একটি জাত হচ্ছে ডায়মন্ড। প্রধান বীজ উৎপাদনকারী সরকারি প্রতিষ্ঠান বিএডিসি, অর্থাৎ বাংলাদেশ এগ্রিকালচারাল রিসার্চ ইনস্টিটিউট। বাংলাদেশে রূপা আমন ধান কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বর্ণালী এবং শুভ্র কি? এ দুটি হচ্ছে উন্নত জাতের ভুট্টা। কোন জেলায় চা বাগান বেশি? সবচেয়ে বেশি চা বাগান মৌলভীবাজার জেলায় অবস্থিত। এখানে প্রায় বিরানব্বইটিরও বেশি চা বাগান রয়েছে। বাংলাদেশের কৃষিতে দুয়েল দুয়েল হচ্ছে উন্নত জাতের গমের নাম। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? ইক্ষু গবেষণা ইনস্টিটিউট অবস্থিত ঈশ্বরদীতে। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত? এটি আপনারা সাম্প্রতিক উত্তর জেনে নেবেন। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান। বাংলাদেশে মোট আবাদযোগ্য জমির পরিমাণ কত? প্রায় দুই কোটি একর। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প হচ্ছে তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশে সম্প্রতি এই জেলায় চা বাগান করা হয়। জেলাটি হচ্ছে পঞ্চগড়। বাংলাদেশের অতি পরিচিত খাদ্য গুলালু। এ খাদ্য আমাদের দেশে আনা হয়েছিল ইউরোপের হল্যান্ড থেকে। বাংলাদেশে প্রথম চায়ের চাষ আরম্ভ হয় সিলেটের মালনীছড়ায়। আঠারোশো চুয়াত্তর সালে ঢাকা শহরে পানি সরবরাহ করার জন্য প্রথম পানি সরবরাহ কার্যক্রম স্থাপিত হয় চাঁদনীঘাটে। বাংলাদেশের পানি সম্পদের চাহিদা সবচেয়ে বেশি কোন খাতে? কৃষি খাতে সবচেয়ে বেশি পানির প্রয়োজন হয়। বাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? এটি বুড়িগঙ্গা নদীর তীরে অবস্থিত। বাংলাদেশের বার্ষিক চা উৎপাদনের পরিমাণ হচ্ছে নয় দশমিক পাঁচ কোটি পাউন্ড। একটি কাঁচা পাটের গাইটের ওজন সাড়ে তিন মণ।
কোন জেলা তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী? তুলা চাষের জন্য সবচেয়ে বেশি উপযোগী যশোর জেলা। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? পাট উৎপন্ন হয় সবচেয়ে বেশি ফরিদপুর জেলায়। অগ্নিস্বর, কানাইবাসী, মোহনবাসী ও বিট জবা কি জাতীয় ফলের নাম? এগুলো হচ্ছে কলার উন্নত জাতের নাম। কৃষি কাজের জন্য সবচেয়ে উপযোগী মাটি হল দোআঁশ মাটি। কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজার জেলায়। হাড়িয়াভাঙা নাম কোন ফলের? এটি হচ্ছে আমের একটি নাম। বাংলাদেশের কোন বিজ্ঞানী পাটের জীবন রহস্য আবিষ্কার করেছেন? ডক্টর মাকসুদুল আলম। সোনালিকা ও আকবর বাংলাদেশের কৃষির ক্ষেত্রে কিসের নাম? এগুলো হচ্ছে উন্নত জাতের গমের নাম। বর্ণালী এবং শুভ্র কি? বর্ণালী এবং শুভ্র হচ্ছে উন্নত জাতের ভুট্টা। যেহেতু আমাদের ক্লাসগুলোতে আমরা অসংখ্য পরিমাণে প্রশ্ন রেখেছি, তাই প্রশ্নগুলো বিস্তারিত আলোচনা করে সময় নষ্ট করছি না, আমরা শুধু প্রশ্নগুলো পড়ে এবং উত্তরগুলো বলে যাচ্ছি। বাংলাদেশে চা বোর্ড অবস্থিত কোথায়? এই চারটি জায়গার মধ্যে চট্টগ্রামে চা বোর্ড আছে। ইরাটম কি? ইরাটম হচ্ছে উন্নত জাতের ধান। বাংলাদেশে মশলা গবেষণা কেন্দ্রের অবস্থান বগুড়া জেলায়। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্পের নাম কি? তিস্তা সেচ সেচ প্রকল্প। পাটের জিন বিন্যাস আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? ডক্টর মাকসুদুল আলম। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুর জেলায়। সোনালী দেশ বাংলাদেশ। বাংলাদেশে প্রথম চায়ের চাষ হয় সিলেটের মালনীছড়ায়। বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল কোনটি? বাংলাদেশের প্রধান অর্থকারী ফসল হচ্ছে পাট। বাংলাদেশের কোন জেলায় চায়ের জন্য বিখ্যাত? সিলেট জেলা চায়ের জন্য বিখ্যাত। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? হোয়াইট গোল্ড বলা হয় চিংড়িকে। সোনালী আঁশ বলা হয় নিচের কোনটিকে? সোনালী আঁশ বলা হয় পাটকে। মধুবালা নামটি কি জন্য বিখ্যাত? এটি হলদে জাতের তরমুজ হিসেবে বিখ্যাত। ধান উৎপাদনে পৃথিবীতে বাংলাদেশের স্থান কততম? চতুর্থ। বাংলাদেশ রাইস রিসার্চ ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গাজীপুরে অবস্থিত।
বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি হয় কোন সালে? সর্বশেষ কৃষি শুমারি হয়েছিল দুই হাজার উনিশ সালে। বিএডিসি এর কাজ কি? বিএডিসি এর কাজ হচ্ছে কৃষি উন্নয়ন। পানিতে সহনীয় মাত্রায় আর্সেনিকের পরিমাণ শূন্য দশমিক শূন্য এক মিলিগ্রাম পার লিটার। টিপাইমুখ বাঁধ বাংলাদেশের কোন নদীর উজানে নির্মিত? এটি বরাক নদীর উজানে নির্মিত হয়েছে। বাংলাদেশের একমাত্র পানি বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? এটি কাপ্তাইয়ে অবস্থিত। বাংলাদেশের কৃষি দিবস হচ্ছে পহেলা অগ্রহায়ণ। বাংলাদেশের চা গবেষণা কেন্দ্র অবস্থিত শ্রীমঙ্গলে। এটি মৌলভীবাজারের একটি উপজেলা। তো আপনারা আমি উত্তর বলার আগেই উত্তর দিয়ে নিজের প্রস্তুতি যাচাই করে নেবেন। Where is Bangladesh Rice Research Institute located? Gazipur. Which crop is not cultivated in Bangladesh? এখানে গুয়ার, এই পণ্যটি বাংলাদেশে উৎপন্ন হয় না। An indigenous innovative variety of rice is known as Haridhan. কাটারিভোগ চাল উৎপাদনের বিখ্যাত জায়গা দিনাজপুর। নিম্নের কোনটি আয়তনে সবচেয়ে বড়? আয়তনে সবচেয়ে বড় হচ্ছে বঙ্গবন্ধু সাফারি পার্ক। বাংলাদেশের ধান গবেষণা ইনস্টিটিউট অবস্থিত গাজীপুরে। এই প্রশ্নটি কিন্তু একাধিকবার পরীক্ষায় এসেছে। পাটের জিন বিন্যাসতত্ত্ব আবিষ্কার করেন ডক্টর মাকসুদুল আলম। আপনারা এই নামটি ভালো করে মনে রাখবেন। অপশনে কিন্তু চারটি কিন্তু একই রকমের নাম। সোনার বাংলা এক কি? এটি হচ্ছে একটি ধানের জাত। নদী চারা মহানন্দা কি? মহানন্দা হচ্ছে একটি আমের জাত। ইরাটম উন্নত জাতের ধানের নাম। ছত্রাকের জীবন রহস্য উন্মোচনকারী বিজ্ঞানী কে? ডক্টর মাকসুদুল আলম। সম্প্রতি কোন জেলায় চা চাষ হচ্ছে? পঞ্চগড় জেলায়। Which one is the second principal food grain of Bangladesh? Wheat.
টিপাইমুখ ভারতের কোন রাজ্যে অবস্থিত? টিপাইমুখ অবস্থিত মণিপুর রাজ্যে। বাংলাদেশের সবচেয়ে বড় সেচ প্রকল্প কোনটি? তিস্তা বাঁধ প্রকল্প। নারিকা এক কি? এটি হচ্ছে একটি ধান। বলাকা কোন শস্যের উন্নত জাত? বলাকা হচ্ছে গমের উন্নত জাত। কোন বছর কাপ্তাই জলবিদ্যুৎ কেন্দ্র কার্যক্রম শুরু করে? এটি কার্যক্রম শুরু করেছিল উনিশশো পঁয়ষট্টি সালে। বাংলাদেশে সবচেয়ে বেশি উৎপাদিত হয় বোরো ধান। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি চাঁদপুরে অবস্থিত। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? হোয়াইট গোল্ড নামে পরিচিত চিংড়ি। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি ময়মনসিংহে অবস্থিত। অপশনে কিন্তু সঠিক উত্তর নেই। বাংলাদেশের জিডিপিতে কৃষিখাতের অবদান কত? এটি আপনারা সাম্প্রতিক উত্তর জেনে নেবেন। বাংলাদেশের কোন অঞ্চলে গোচারণের জন্য বাতান রয়েছে? সিরাজগঞ্জে। বাংলাদেশের জিডিপিতে পশু সম্পদের অবদান কত? এটিও আপনারা সাম্প্রতিক উত্তর জেনে নেবেন। বাংলাদেশের কেন্দ্রীয় গো প্রজনন খামার কোথায় অবস্থিত? সাভারে অবস্থিত। বাংলাদেশের গবাদি পশুতে প্রথম ভ্রূণ বদল করা হয় পাঁচ মে উনিশশো পঁচানব্বই সালে। বাংলাদেশের একটি জীবন্ত জীবাংশের নাম রাজকাকড়া। বাংলাদেশের মৎস্য আইনে কত সেন্টিমিটারের কম দৈর্ঘ্যের রুই মাছ জাতীয় মাছের পোনা মারা নিষেধ? তেইশ সেন্টিমিটার। ফিশারিজ ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? এটি চাঁদপুরে অবস্থিত। বাংলাদেশের একমাত্র মৎস্য প্রজনন ক্ষেত্র কোনটি? হালদা নদী। ইলিশের বাড়ি কোন জেলাকে বলা হয়? চাঁদপুরকে বলা হয় ইলিশের বাড়ি। বাংলাদেশের হোয়াইট গোল্ড কি? হোয়াইট গোল্ড হচ্ছে চিংড়ি। বাংলাদেশের নিম্নলিখিত জেলাসমূহের মধ্যে কোন জেলার ভূমি নিচু? কিশোরগঞ্জ জেলার। বাংলাদেশের সবচেয়ে বড় প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। কৃষিকাজের জন্য উত্তম মাটি কোনটি? উত্তম মাটি হচ্ছে দোআঁশ মাটি। রূপা আমন কাটা হয় অগ্রহায়ণ পৌষ মাসে। বাংলাদেশে রুটির ঝুড়ি বলা হয় কোন জেলাকে? ঠাকুরগাঁওকে বলা হয় রুটির ঝুড়ি।
দুগ্ধজাত সামগ্রীর জন্য বিখ্যাত লাহিড়ী মোহন হাট বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লাহিড়ী মোহন হাট অবস্থিত পাবনা জেলায়। বাংলাদেশের অর্থনীতির প্রধান খাত কোনটি? কৃষি। বাংলাদেশের মৎস্য প্রজাতি গবেষণাগার কোথায় অবস্থিত? Mymensingh. Bangladesh Fisheries research institute কোথায় অবস্থিত? এটিও ময়মনসিংহে অবস্থিত। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য হিসেবে ঘোষণা করেছে কে? UNESCO. The second geographical indication product of Bangladesh is hilsa বা ইলিশ মাছ। কোন ধরনের পণ্য হিসেবে বাংলাদেশ ইলিশ মাছের স্বত্ব অর্জন করেছে? জিওগ্রাফিক্যাল ইন্ডিকেশন বা জিআই পণ্য হিসেবে। জাটকা ইলিশ বলতে নিচের কোনটির কম দৈর্ঘ্য ইলিশকে বোঝায়? নয় ইঞ্চি বা তেইশ সেন্টিমিটার। এশিয়ার বৃহত্তম প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র কোনটি? হালদা নদী। অতি সম্প্রতি বাংলাদেশের ভৌগোলিক নির্দেশক পণ্য বা জিআই পণ্য হিসেবে তালিকাভুক্ত হয় নিচের কোনটি? এটি আপনারা সাম্প্রতিক উত্তর জেনে নেবেন। বর্তমানে বাংলাদেশে মোট উৎপাদিত মাছের শতকরা কত ভাগ ইলিশ? প্রায় বারো ভাগ। মশলা গবেষণা কেন্দ্র কোন জেলায়? এটি বগুড়া জেলায় অবস্থিত। বর্তমানে ইলিশের সহজলভ্যতার কারণ কোনটি? চোরাচালান নিরোধ। বাংলাদেশের হোয়াইট গোল্ড হিসেবে পরিচিত কি? চিংড়ি মাছ। ওয়ার্ল্ড ফিশের পর্যবেক্ষণ অনুযায়ী বিশ্বের মোট ইলিশের কত শতাংশ বাংলাদেশে উৎপাদিত হয়? পঁয়ষট্টি শতাংশ। কোন প্রাণীকে ব্ল্যাক বেঙ্গল বলা হয়? ছাগলকে ব্ল্যাক বেঙ্গল বলা হয়। আমাদের দেশে বনায়নের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ গাছপালা অক্সিজেন ত্যাগ করে পরিবেশকে নির্মল রাখে এবং জীবজগৎকে বাঁচায়। বাংলাদেশের বনাঞ্চলের পরিমাণ মোট ভূমির কত শতাংশ? এটি মোট বর্তমানে এটি হচ্ছে মোট সতেরো পার্সেন্ট। খুলনা হার্ডবোর্ড মিলে কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোন ধরনের কাঠ?
সুন্দরী কাঠ। চন্দ্রঘোনা কাগজ কলের প্রধান কাঁচামাল কি? বাঁশ। বাংলাদেশের কোন বনভূমি শালবৃক্ষের জন্য বিখ্যাত? বাওয়াল ও মধুপুরের বনভূমি। বাংলাদেশের বৃহত্তম বনভূমি কোনটি? পার্বত্য চট্টগ্রাম বনভূমি। কোন গাছের কাঠ হতে দিয়াশলাইয়ের কাঠি তৈরি হয়? গেওয়া। কোন দেশের পরিবেশের ভারসাম্য রক্ষায় মোট ভূমির নিচের কত শতাংশ ভূমি প্রয়োজন? পঁচিশ শতাংশ। বনাঞ্চল থেকে সংগ্রহীত কাঠ ও লাকড়ি দেশের মোট জ্বালানির কত ভাগ পূরণ করে? শতকরা ষাট ভাগ। পেন্সিল তৈরিতে কোন গাছের কাঠ ব্যবহার হয়? দুন্দল গাছের কাঠ ব্যবহার হয়। দেশের কোন বনাঞ্চলকে চিরহরিৎ বন বলা হয়? পার্বত্য বনাঞ্চল। মধুপুর বনাঞ্চলের প্রধান বৃক্ষ কোনটি? শাল বৃক্ষ। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। বিভাগ অনুসারে বাংলাদেশে সবচেয়ে বেশি বনভূমি রয়েছে চট্টগ্রাম বিভাগে। বাংলাদেশের কোন অঞ্চলে সবচেয়ে বেশি শাল গাছ আছে? বাওয়াল অঞ্চলে। বাওয়ালি কারা? বাওয়ালি হচ্ছে সুন্দরবনের গোলপাতা সংগ্রহকারী। বাংলাদেশের বনাঞ্চলের মোট আয়তন কত? এটি হচ্ছে পঁচিশ দশমিক দুই লক্ষ হেক্টর। সুন্দরবন এর কত শতাংশ বাংলাদেশের ভৌগোলিক সীমার মধ্যে পড়েছে? এটি অনেক জায়গা আছে বাষট্টি পার্সেন্ট এবং অনেক জায়গা আছে ষাট পার্সেন্ট। তবে যেহেতু এখানে ষাট পার্সেন্ট নেই, আমরা বাষট্টি পার্সেন্ট দাগাতে পারি। সুন্দরবনে বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হচ্ছে উপকূলীয় বন। সুন্দরবনের আয়তন প্রায় কত বর্গ কিলোমিটার? সুন্দরবনের আয়তন হচ্ছে মোট দশ হাজার বর্গ কিলোমিটার, তার মধ্যে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার বাংলাদেশে অবস্থিত। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? এটি হবে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার। সুন্দরবনের বাঘ গণনায় ব্যবহৃত হয় পাগমার্ক। সুন্দরবন ইউনেস্কো ঘোষিত কততম ওয়ার্ল্ড হেরিটেজ? সাতশো আটানব্বইতম। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন চব্বিশশো বর্গ মাইল। সুন্দরবন কোন নদীর তীরে অবস্থিত?
সুন্দরবন শিবসা নদীর তীরে অবস্থিত। সম্প্রতি সুন্দরবন এলাকায় কোন নদীতে কয়লাবাহী কার্গো ডুবে যায়? শেলা। ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য স্বীকৃতি দেয় ছয় ডিসেম্বর উনিশশো সাতানব্বই সালে। সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্য এর অংশ হিসেবে ঘোষণা করে কোন সংস্থা? ইউনেস্কো। সুন্দরবনের কত ভাগ বাংলাদেশে অবস্থিত? মোট ষাট ভাগ বাংলাদেশে অবস্থিত। সুন্দরবনের বাঘ সংখ্যা কতটি? একশত ছয়টি। সুন্দরবন কি ধরনের বন? সুন্দরবন হচ্ছে ম্যানগ্রোভ বন। বাংলাদেশের কোন বনাঞ্চলকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে? সুন্দরবনকে। পৃথিবীর একক বৃহত্তম ম্যানগ্রোভ বন সুন্দরবন। বাংলাদেশে সুন্দরী গাছের নামানুসারে বনের নাম হয়েছে সুন্দরবন। এ বনের অন্য একটি নাম আছে, তা কি? এটি হচ্ছে বাদাবন। অসংখ্য দ্বীপ নিয়ে গঠিত বনাঞ্চল কোনটি? সুন্দরবন। বাংলাদেশের একমাত্র কৃত্রিম ম্যানগ্রোভ বন কোথায়? এটি সুন্দরবনে অবস্থিত, অর্থাৎ এখানে কিন্তু অপশনটি নেই। বাংলাদেশে সুন্দরবন কোন রকমের বন? এটি একটি চিরহরিৎ বন। একক হিসেবে বাংলাদেশের বৃহত্তম বন কোনটি? সুন্দরবন। Sundarban was declared a World Heritage Site because of its mangroves, forest and biodiversity. Sundarbans become inscribed as a UNESCO World Heritage Site in which year? nineteen ninety-seven. বিশ্ব ঐতিহ্য তালিকায় সুন্দরবনের অবস্থান কততম? সুন্দরবনের অবস্থান হচ্ছে সাতশো আটানব্বইতম। ম্যানগ্রোভ কি? ম্যানগ্রোভ হচ্ছে উপকূলীয় বন। সুন্দরবনে কোন বন্যপ্রাণীটি পাওয়া যায় না? সুন্দরবনে হাতি পাওয়া যায় না। কোন বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না? গামার বৃক্ষটি সুন্দরবনে পাওয়া যায় না। বাংলাদেশের সুন্দরবনের আয়তন কত বর্গ কিলোমিটার? এটি হচ্ছে ছয় হাজার সতেরো বর্গ কিলোমিটার, এটি কিন্তু অপশানে নেই। কোন সালে ইউনেস্কো সুন্দরবনকে বিশ্ব ঐতিহ্যের অংশ হিসেবে ঘোষণা দিয়েছে? উনিশশো সাতানব্বই সালে। সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত করেছে কোন সংস্থা?
ইউনেস্কো। পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট কোথায়? এটি বাংলাদেশে অবস্থিত, যার নাম সুন্দরবন। সুন্দরবনের কত শতাংশ বাংলাদেশে পড়েছে? সুন্দরবনের প্রায় ষাট শতাংশ বাংলাদেশে পড়েছে, তবে অনেক জায়গায় বাষট্টিও দেওয়া থাকে। সাতছড়ি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? এটি হবিগঞ্জের চুনারুঘাটে অবস্থিত। বাংলাদেশের প্রথম সাফারি পার্ক কোথায়? কক্সবাজার জেলার ডুলাহাজরায়। বাংলাদেশের প্রথম ইকো পার্কটি কোথায় অবস্থিত? সীতাকুণ্ডে অবস্থিত। বাওয়াল জাতীয় উদ্যান কত সালে প্রতিষ্ঠিত হয়? এটি প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো বিরাশি সালে। বাংলাদেশের জাতীয় উদ্যান, বাংলাদেশের এই অপশনে প্রদত্ত কোনোটি কিন্তু বাংলাদেশের জাতীয় উদ্যান নয়। বাংলাদেশে টোটাল সতেরোটি জাতীয় উদ্যান রয়েছে। What is the meaning of the word Dulahazara known as a famous place in the C H T? এটি সাফারি পার্কের জন্য বিখ্যাত। বাংলাদেশের প্রথম প্রজাপতি পার্ক গড়ে উঠেছে কোথায়? প্রজাপতি পার্ক গড়ে উঠেছে চট্টগ্রাম জেলায়। তো এই ছিল আমাদের আজকের ক্লাস। আশা করি ক্লাসটি আপনাদের ভালো লেগেছে। এর আগে কিন্তু আমরা আরও চারটির মতো ক্লাস দিয়েছি, ওইগুলো যদি আপনি দেখে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিতে গিয়ে দেখে আসতে পারেন এবং আশা করি এই ভিডিওগুলো আপনাদের অবশ্যই উপকারে আসবে। এবং পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওগুলো কেমন লাগছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। তো চাকরি প্রত্যাশী সকলের জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফিজ।